নমস্কার, শুরু করছি মতামত। বাংলা বাজারে মতামত, আমি অনিকেত চট্টোপাধ্যায়। জানাই ছিল রাহুল গান্ধী হবেন বিরোধী দলনেতা। 17তম লোকসভাতে কংগ্রেস 70টা আসন পেলে এই রাহুল গান্ধীই হতেন বিরোধী নেতা, বিরোধী দলনেতা। অঙ্ক ছিল না, দুদুবাতি কৃপাধন্য বিরোধী দলনেতা হতে নিজের আত্মমর্যাদায় লাগবে, তাই বিভিন্ন নাম সামনে আসছিল। তার মধ্যে অধীর চৌধুরীর নামও ছিল। কংগ্রেসের সেই নেতা যার ইন্টেলেকচুয়াল এক্সিস্টেন্স নেই, পলিটিক্যাল এক্সিস্টেন্স বলতে বহরমপুর, ব্যাস। কাজেই এমন এক কাঠপুতুলকেই বিরোধী দলনেতা করা হয়েছিল 17তম লোকসভায়, মানে 2019-এ। কতখানি এফিসিয়েন্ট বিরোধী দলনেতা ছিলেন তিনি, মাত্র একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। গান্ধী পিস অ্যাওয়ার্ড কাকে দেওয়া হবে তা নিয়ে একটা বৈঠক প্রত্যেক বছরই হয়। তাতে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা, লোকসভার speaker, Chief Justice of India এবং আরও দুজন খ্যাতনামা মানুষজন থাকেন, যাদের সরকার থেকেই বাছা হয়। কাজেই এই কমিটিতে বিরোধী দলনেতা বিরোধিতা করবেন আর প্রধানমন্ত্রী তা মেনে নেবেন, তা তো হয় না। কিন্তু একটা ডিসেন্ট নোট, প্রতিবাদ তো রাখাই যায়। তো 2023-এর গান্ধী পিস অ্যাওয়ার্ড দেওয়া হলো গোরখপুরের গীতা প্রেসকে, যাদের সঙ্গে যোগাযোগ ছিল সাভারকর, নাথুরাম গডসের। যে গীতা প্রেস গান্ধী হত্যার পরে তল্লাশি চালানো হয়েছিল, ওই প্রেস থেকেই হিন্দু মহাসভার পত্রিকা ছাপানো হতো, যাতে গান্ধী সম্পর্কে নানান কটু কথা বিভিন্ন সময়ে ছাপা হয়েছে। এই মিটিংয়ের আগেই কারা কারা এই পুরস্কারের জন্য বিবেচিত হচ্ছেন তার ডিটেলস কমিটির সদস্যদের কাছে পাঠানো হয়। তারপর বৈঠকে বসে একজনকে বাছা হয়, অধীর চৌধুরী দলনেতা, বিরোধী দলনেতা। কমিটির ফাইনাল মিটিং হয়ে যাবার পরে যখন সংবাদ মাধ্যমে এই পুরস্কার প্রাপকের কথা উঠে এলো, তখন সাধারণভাবেই হইচই শুরু হয়েছে। গীতা প্রেসের মতন একটা সংগঠন কি করে গান্ধী পিস অ্যাওয়ার্ড পায়? অধীর চৌধুরী জানিয়ে দিলেন তাকে নাকি বৈঠকে ডাকাই হয়নি। অর্থাৎ বিরোধী দলনেতা যাকে ডাকতে হবেই, তাকে না ডেকেই একটা বৈঠক হলো এবং পুরস্কার কাকে দেওয়া হবে, মানে তিন চারজনের নাম থাকে, যেটা আগে থেকে ওই কমিটির প্রত্যেকে জানেন, কিন্তু একজনকে বাছা হয় যে বৈঠকে, সেই বৈঠকে উনি ছিলেন না। 21শে June cultural minister জি কিষান রেড্ডি কবে ডাকা হয়েছিল সেই মিটিং, ওনার দিল্লির বাসভবনে কে রিসিভ করেছিল সেই আমন্ত্রণপত্র, ফোন কলের ডিটেইল সব জানিয়ে টুইট করে দিলেন। আসলে অধীর চৌধুরীর কাছে গীতা প্রেস, তার ইতিহাস, গান্ধী পিস প্রাইজ, তার গুরুত্ব কোনোটাই তো জানা নেই, জানা থাকার কথাও নয়। কাজেই ও একটা মামুলি ব্যাপার বলে উনি এড়িয়ে গিয়েছিলেন। যখন সারা দেশে হৈ হৈ হচ্ছে তখন উনি জানালেন আমাকে ডাকা হয়নি। সেই অধীর চৌধুরী এবারের লোকসভাতে যেতে পারেননি। এদিকে কংগ্রেস 100 পার, কাজেই এবার দুদুভাতু নয়, স্বীকৃত বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কিন্তু বাংলার সবাই জানতে চাইছেন সেই বাদাম বেচার প্রতিজ্ঞাটার কি হলো। যেমন আজও মানুষ জানতে চায় নরেন্দ্র মোদীর 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে জমা পড়েনি কেন, পরে জানা গেছিল ওটা জুমলা। তাহলে কি অধীরবাবুর বাদাম বেচার কথাটাও জুমলা ছিল? আরও সাংঘাতিক, কেবল বাদাম বেচা তো নয়, রাজনীতি ছেড়ে দিয়ে বাদাম বেচা। ভুবন বাদ্যকর কি এখনো বাদাম বেচে জানি না, কিন্তু ওনার কাঁচা বাদাম তো ফেমাস। যেমন ফেমাস অধীরবাবুর রাজনীতি ছেড়ে বাদাম বেচার প্রতিজ্ঞা। দ্বিতীয় বিষয়, বিকাশ দা ক্ষুব্ধ। বিকাশ দা মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ওসব ক্যাপ্টেন আগুন পাখি এসব আবার কি? এক সাক্ষাৎকারে তিনি বলেছেন ওসব ক্যাপ্টেন আগুন পাখি এসব আবার কি? পার্টির আলোচনাতে নয়, নিজেদের মধ্যে আলোচনাতে নয়, এক ইউটিউবারের সঙ্গে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলে দিয়েছেন এই কথা। কিউবার রেভলিউশনের সময় জন্ম নিয়ে থাকলে বলতেন আর্নেস্তো গুয়েভারা, ওসব চেটে আবার কি? বিকাশ দা, ওগুলো না আবেগ, কিশোরের আবেগ, যৌবনের আবেগ। নিট নেট না দিয়ে, বিসিএস ইউপিএসসি না দিয়ে বিপ্লবের স্বপ্ন দেখার নাম আবেগ। আর আবেগ থাকলে এমন ক্যাপ্টেন আগুন পাখি শব্দের জন্ম হয়, আপনি বুঝবেন না। আপনার তো হাত দিয়ে কাঁচা টাকা নেবারও আবেগ নেই। শুনেছি আপনার সহকারীরা নাকি সেই কাজ করে। এই আবেগের ব্যাপারটা আপনি বুঝবেন না। আর এটাও সত্যি, গোটা 4-5 আসন পেয়ে গেলে না ওই ক্যাপ্টেন আর আগুন পাখির দলই সামনে থাকত, পেছনে পড়ে যেতেন। হয়নি, হাঁপ ছেড়ে বেঁচেছেন। 77-এর আগে রাজ্য জুড়ে হাঁটার কথা ভেবেছিলেন নাকি? ভেবেছিলেন একটা ব্রিগেড ডেকে দেবার কথা? আপনি বলবেন দল আছে পেছনে, তো তখন কি দল ছিল না? আপনার সময় কতটুকু এভিনিউজ ছিল, কতটা মেধাবী ছিলেন আপনি? আজ সবথেকে ঝকঝকে ছেলে মেয়েগুলো লড়ছে, কেবল এই মিডিয়া শোভিত কয়েকজন নয়, আরো অনেকে লড়ছে জি জান দিয়ে। একটা হারের পরেই এই সমালোচনা, তাও প্রকাশ্যে, এ কি তাদের প্রাপ্য ছিল? যে ছেলেটা প্রথম কমিউনিস্ট পার্টি করতে আসে তার স্বপ্নে থাকে চে, হোক না তার দল এক অধঃপতিত সোশ্যাল ডেমোক্রেটের চেয়েও অধম।
তাদের নেতারা একের নম্বরের ধান্দাবাজ হোক না, এসবের পরেও তাদের স্বপ্নে থাকে, চেয়ে থাকে দুনিয়া জোড়া যৌথ খামারের স্বপ্ন। আপনার কোন চেতনা বোধ থেকে সেই স্বপ্নে ঘা দিলেন, বড্ড জানতে ইচ্ছে করছে। আমাদের 3 নম্বর খবর, সরস্বতী ভান্ডার বলে এক সংগঠন আছে। মাইরি বলছি, লক্ষ্মীর ভান্ডার জানতাম, এখন দেখছি সরস্বতীর ভান্ডারও আছে। তো যদি ভাবেন ওই পড়াশুনোর জন্য ক্যাশ টাকা দেওয়া হবে, তাহলে ভুল করছেন। এনারা বাংলা ভাষা আর বানান নিয়ে মানুষকে সচেতন করার জন্য মাঠে নেমেছেন। তো প্রথম টার্গেট বিজেপি, কলকাতা সদর দপ্তর, মুরলীধর লেন। সেখানে মুরলী নিয়ে হাজির এই সংগঠনের কিছু কর্মকর্তা। হাতে বাঁশ লাঠি তো ছিলই না, উল্টে মহিলারা আছে দেখে ঢুকতে দেওয়া হয়েছিল। তো এনারা ঢুকেই বর্ণ পরিচয় আর সহজ পাঠ বিলি করেছেন। তেমন বড় সড়ো কেউ ছিলেন না, তাই ছোট মেজ সেজ নেতাদের হাতে তারা ধরিয়েছেন সহজ পাঠ, বর্ণ পরিচয়। তারপর বাংলা ভাষা আর তার ব্যবহার নিয়ে নাকি এক নাতিদীর্ঘ ক্লাসও নিয়েছেন। কি বলেছেন? বলেছেন বাংলায় জানানো বললেই তো চলে, আপনাকে সূচনা দেওয়া হচ্ছেটা বাংলা নয়, কাজেই ওই সূচনা দেওয়াটা ছাড়ুন, মঞ্চে সাদরে ডেকে নিন, মঞ্চে আসার জন্য আগ্রহ প্রকাশ করছি, এটা আর যাই হোক বাংলা নয়। আর যা বাংলা নয় তাতে আমাদের আগ্রহ থাকার কথাও নয়। বলা হোক আসুন, আপনি মঞ্চে আসুন, বা বলা যেতেই পারে আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপর ধরুন কারিয়াকর্তা, কেমন যেন একটা ভূত পেতনির মতন শোনায়। মণ্ডল বললে আমরা অমুক মণ্ডল তমুক মণ্ডল, কেষ্টমণ্ডল বুঝি। এলাকাকে মণ্ডলে ভাগ করে ইউপি করে ইউপির লোকজন, তারা এসপিকে কাপ্তান সাহেব বলেন, আমরা আবার কাল থেকে হাওড়ার কাপ্তান সাহেব বলবো। ওদিকে মীনাক্ষীকে ক্যাপ্টেন বলেছে বলে বিকাশ ভট্টাচার্য কি রাগ। তার উপরে এসব তো চলবেই না। তো কাজের কথা বলেছেন শমীক ভট্টাচার্য। বিজেপিতে ঠিকঠাক বাংলা বলতে পারা মাত্র দু তিনজনের মধ্যে একজন তো তিনি। বলেছেন বেশ করেছেন, এসেছেন, যা বললেন মাথায় রাখবো, কিন্তু এরপরে তৃণমূল অফিসেও যান। সত্যি যাওয়া উচিত সেখানে। ভাষার ভুল খুব একটা আছে কি তা নেই, কিন্তু বানান উরে বাবা, সে এক বিদিকিচ্ছিরি ব্যাপার। একবার বাংলার বিভিন্ন প্রান্তরে ঘুরে দেখে আসুন, কেবল ওই লক্ষ্মীর ভাণ্ডার যে কত বিচিত্র বানানে লেখা হয়েছে তা বলে শেষ করা যাবে না। এক জায়গাতে দেখেছি ল কয়ে ক্ষয়ে দীর্ঘই ভয়ে আকার মধ্যন্য আর দন্তেন্নর মধ্যে কিছু একটা দয়ে আকার র।
তো বলেওছি সে কথা পরিচিত তৃণমূল নেতাকে, তারা হাসতে হাসতে বলেছেন, বানান যাই থাক দাদা, টাকাটা ঠিক থাকলে মানুষ ভোট দেবে। কি কনফিডেন্স মাইরি। ও বলতে বলেছি আরেক কথা, বিজেপিতে আত্মসমালোচনা তো চলছে, তৃণমূলের আত্মসমালোচনা নেই। ওখানে দিদিমণি একাই 100, উনিই সমালোচনা করবেন, উনিই সমালোচনা করে নিদান দিয়ে দেবেন যা করার। দলের মধ্যে উপদল, নো আত্মসমালোচনা, কেবল সমালোচনা আর নির্দেশ। কিছু কিছু ক্ষেত্রে অবশ্য নিচের তলাতে আত্মসমালোচনা নেই, সিধে ঝাড়পিট আছে। এ ওকে মেরে মুখের শেপ পাল্টে দিচ্ছে, মাথা ব্যথা ফাটিয়ে দিচ্ছে, এসব থাকবে, বঙ্গজীবনের অঙ্গ। কিন্তু বিজেপির রগরটা এক ঘর। মোদি শাহের জনসভাতে উপচে পড়ছিল ভিড়। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব সেসব সভা দেখেছেন। প্রদীপ গুপ্তা মানে ওই অ্যাক্সিস মাই ইন্ডিয়ার লোকজন এক্সিট পোল করেছিলেন, তারাও দেখেছেন, তাহলে তো এই আসন বিজেপির হয়ে গেল। কিন্তু বাস্তবে হয়নি কেন? সেই কাটাছেঁড়া চলছে, খবরটা এলো এতদিনে। নাকি একই লোকজনকে বাসে করে ট্রাকে করে ভাড়া করে নিয়ে যাওয়া হয়েছে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। ভাড়া করা ভিড় যাকে বলে। কত হিসেব? 25-30 হাজারের বেশি। উরে বাস, সভা ভিড়ে ভিড়াক্কার, কিন্তু তারা প্রথমত ভাড়াটে সৈনিক, ভোটটা যে বিজেপিকেই দেবে তাও কি নিশ্চিত বলা যায়? তারপরে দিলেও ভোট তো একটা। ওদিকে কুমির ছানার মতন তাকে বারবার দেখানো হয়েছে। বোকা কুমিরের মা বাপ তাই দেখে আনন্দ পেয়েছে, আর টাকা কামিয়েছে সাপ্লায়াররা। মাথা পিছু রেট জানা যাচ্ছে 1000 টাকা বরাদ্দ ছিল, লোকজন পেয়েছে 300 টাকা, বাকিটা শেয়াল। কোথাকার শেয়াল? মেদিনীপুর থেকে কোচবিহার সর্বত্রই নাকি ভাগবাটোয়ারা হয়েছে। ছবি একই। নমস্কার।